আরে মেয়ে পটাতে হবে কি না?
পটাতে হবে ম্যাডাম।
তাহলে যতটুক হয় মেয়ের প্রশংসা করো।
ম্যাডাম, ওর চোখে জাদু আছে।
কি করে বুঝলে?
ম্যাডাম, ও একদিকে দেখে।
আরে ভারু, ওটাকে চোখে জাদু বলে না।
তাহলে কি বলে ম্যাডাম?
আরে ওটা চোখে জাদু না, ওটা চোখ তেরা।
কিন্তু ম্যাডাম, আমি তোকে খুব ভালোবাসি।
আচ্ছা, ও এই কথা?
হ্যাঁ ম্যাডাম।
তাহলে ওকে গিয়ে বলো ভগবান তোমাকে যত্ন সহকারে বানিয়েছে।
উম যত্ন সহকারে বানিয়েছে, তাহলে ওর চোখ তেরা হলো কি করে?
আরে শালা ভারু,
ম্যাডাম, তুমি মানো তাই না মানো, ভগবানের বানানোর কাজে জলদিবাজি করেছে, না হলে এর চোখ তেরা হলো কি করে?
তোর মাথা তো ঠিক আছে? আরে ইয়ার মেয়ে পটাতে হবে কি না?
পটাতে হবে ম্যাডাম।
আরে মেয়েকে ইমপ্রেস করতে হবে।
আচ্ছা
এ বলো, তুমি যখন প্রথম মেয়েটাকে দেখেছিলে তোমার মনের মধ্যে কিছু হয়েছিল?
ম্যাডাম, মনে কিছু হয়েছিল কিনা জানি না, কিন্তু আমার পেটে গুড়গুড় হয়েছিল, আমার লেগেছিল পাতলা পায়খানা। আর বলবো না ম্যাডাম।
তুই ওকে ভালোবাসিস কিনা এই বল।
হ্যাঁ ম্যাডাম, আমি ওকে খুব ভালোবাসি।
তাহলে তুই ওকে গিয়ে বল দুনিয়াতে আমি শুধু তোমার জন্য এসেছি।
কিন্তু বাবা যে বললো তুই আমাদের জন্য এসেছিস দুনিয়াতে।
ভাগ শালা, ফোন রাখ তুই, মেয়ে চাই তোকে।